ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম বাংলাদেশের longest sea beach কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের জার্নি হচ্ছে লক্ষ্মীপুর টু কক্সবাজার। তো আজকের এই ভ্লগে আপনাদের সাথে আমাদের কক্সবাজার ট্রাভেলের এক্সপিরিয়েন্স শেয়ার করব, সো স্টে উইথ আস।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন then thank you so much.
Anyway, Lakshmipur থেকে আমরা মাঝরাতেই রওনা দিলাম যাতে সকাল সকাল পৌঁছাইতে পারি। তো আমরা এখন যাচ্ছি বাংলাদেশের প্রথম পানির নিচের টানেল চট্টগ্রাম কর্ণফুলী টানেল দিয়ে। যদিও এটি আওয়ামী লীগ সরকার একটি লস প্রজেক্ট, কারণ এটি ছিল সম্পূর্ণ অপরিকল্পিত। যাই হোক, আমরা আমাদের মাঝরাতের খাবারের জন্য সিওয়ার্ল্ড নামক একটি রেস্টুরেন্টের সামনে থামি। তো রেস্টুরেন্টের এক্সটেরিয়র ডিজাইন বা আউটডোর ডিজাইন বেশ সুন্দর এবং সাজানো গোছানো ছিল এবং এর ইন্টেরিয়রও বেশ সুন্দর ছিল। খাবারের মানও অ্যাভারেজ কোয়ালিটির ছিল। বাই the way, খাবারের ব্রেক শেষ করে আমরা পুনরায় আমাদের গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে পড়ি। Good morning from Cox's Bazar. আলহামদুলিল্লাহ, we have arrived at our destination. তো আমরা কক্সবাজারের inani beach সাইডে থাকার ডিসিশন নিই, কারণ আমরা একটু নিরিবিলি পরিবেশে থাকতে চাচ্ছিলাম। বাট আমরা যেহেতু কোনো রিসোর্টে কোনো রুম প্রি বুক করে আসি নাই, সো আমাদের প্রথম কাজ হচ্ছে একটা ভালো রিসোর্ট খুঁজে বের করে রুম বুক করা এবং রেস্ট নেওয়া একটু। তো যাই হোক, আর রুম বুক করার জন্য আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে মারমেইড বিচ রিসোর্ট। এই রিসোর্টের চারপাশটা একদম শান্ত আর দারুণ সুন্দর লাগছে। সামনেই বিশাল সাগর, ঢেউয়ের সুর কানে ভেসে আসছে, একেবারে রিল্যাক্সিং। পাশে নারকেল গাছ, হালকা বাতাস বইছে, সব মিলিয়ে জায়গাটা বেশ পিসফুল। তবে একটু বলে রাখি, এখানে রুমের স্টার্টিং প্রাইস নয় হাজার টাকা থেকে শুরু। অ্যাকচুয়ালি আমাদের কাছে মনে হলো এই দামে আমরা আরেকটু বেটার অপশন ডিজার্ভ করি বা বেটার অপশন পাওয়া পসিবল। That's why এই রিসোর্টটা আমরা স্কিপ করলাম। স্কিপ করে আমরা এখন অন্য আরেকটা রিসোর্ট দেখতে যাচ্ছি। দেন আমরা চলে আসি inani beach রিসোর্ট অ্যান্ড স্পাতে, যেটার ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে বিশ থেকে ফাইভ মিনিটস। এটার স্টার্টিং প্রাইস পঁচিশশো টাকা থেকে হলো। এটা খুবই ছোট একটা রিসোর্ট মনে হয়েছে আমার কাছে, বাট যেহেতু এটা বিচ থেকে একটু দূরে, that's why এটা আমাদের পছন্দ হয় নাই। দেন আমরা ডিসাইড করে যে একটা ফাইভ স্টার রিসোর্টে যাব, আর যেটার নাম হচ্ছে sea pearl resort and spa. তো অ্যাকচুয়ালি রিসোর্টের ভিতরে প্রবেশ করে চোখে পড়লো একটা দারুণ দৃশ্য, অর্থাৎ রিসিপশন থেকে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ। প্রবেশের পরপরই আমাদেরকে দেওয়া হয় welcome drinks, যেটার টেস্ট ছিল একদম রিফ্রেশিং। তো এই রিসোর্টের per night room rent starting price হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে। সেই সঙ্গে থাকছে ফ্রি বুফে ব্রেকফাস্ট, মানে সকালে ঘুম থেকে উঠে সরাসরি পেয়ে যাবেন রেডি খাবার, কোনো ঝামেলা ছাড়াই। এছাড়াও এয়ারপোর্ট থেকে রিসোর্ট পর্যন্ত ফ্রি পিক আপ ও ড্রপ সুবিধা।
যাই হোক, রুম বুকিং এর জন্য আমি ফিজিক্যালি বুক না করে তাদের ওয়েবসাইট থেকে অনলাইনে বুক করেছিলাম, আর সে কারণে রুমটি পেয়েছিলাম মাত্র সাত হাজার ছয়শো টাকায়। ইউজুয়ালি তাদের প্রাইস আরও বেশি থাকে, বাট অফ সিজন হওয়াতে প্রাইস এখন একটু কম। তো এখানে রুম বুক করার অন্যতম কারণগুলো ছিল strong security, neat and clean environment আর দারুণ সব ভিউ। এছাড়াও রিসোর্টের বাইরে রয়েছে অনেক খোলামেলা স্পেস, আর চারপাশটা এত সুন্দরভাবে সাজানো যে পুরোটা একটা লাক্সারিয়াস ভাইব দিচ্ছে। এছাড়া সুইমিং পুল সহ রয়েছে আরও অনেক আধুনিক ফ্যাসিলিটিস, যা হোপফুলি আমাদের ট্রিপটাকে আরও রিল্যাক্সিং অ্যান্ড এনজয়েবল করে তুলবে। এনিওয়ে, রুম বুকিং শেষ করার পর রিসোর্টের একজন স্টাফ আমাদের লাগেজগুলো নিয়ে চলে যাচ্ছে রুমের দিকে। এই ছোট ছোট গেস্ট সার্ভিসগুলোই আসলে একটা ফাইভ স্টার রিসোর্টকে স্পেশাল করে তোলে। ওয়েল, এটাই হচ্ছে আমাদের রুম। তো রুমে ঢুকে প্রথমেই চোখে পড়ছে একদম ক্লিন, এলিগেন্ট আর সুন্দরভাবে সাজানো একটা রুম। রুমের ভেতর যত দরকারি ফ্যাসিলিটিস লাগে তার সবই সাজিয়ে রাখা আছে। এখানে রয়েছে A C, iron machine, T V, coffee maker, এমনকি প্রয়োজনীয় জিনিসপত্র সিকিউর রাখার জন্য রয়েছে একটি ডিজিটাল লকার, যেটা অ্যাকচুয়ালি সবকিছু এত নিখুঁতভাবে অর্গানাইজড, বোঝাই যাচ্ছে অতিথিদের কমফোর্টকে এখানে গুরুত্ব দিয়ে সাজানো হয়েছে। এনিওয়ে, এবার একটু দেখে নিই ওয়াশরুমটা কেমন। তো দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা একদম ক্লিন আর modern set up. Hot and cold water, hair dryer, তোয়ালে সবকিছু সাজানো ও প্রস্তুত, অর্থাৎ যা যা লাগে সবকিছুই এখানে দেওয়া আছে। এনিওয়ে, অনেক টায়ার্ড, এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট নিতে হবে। ওয়েল, রেস্ট নেওয়ার পর চলে এলাম রিসোর্টের সুইমিং পুলে। প্রথমে চেঞ্জিং রুম থেকে ড্রেস চেঞ্জ করে নিলাম এবং পুলে নামার পূর্বেই পুলের রুলসগুলো পড়ে নিলাম। সত্যি বলতে পুলে তেমন ভিড় ছিল না বললেই চলে। চারপাশে একদম শান্ত আর রিল্যাক্সিং পরিবেশ। আর সবচেয়ে মজার ব্যাপার, সুইমিং পুলের একদম মাঝখানে আছে একটা বার, মানে আপনি পানিতে বসেই চাইলে ড্রিঙ্কস নিতে পারবেন। আহ, একদম হলিউড মুভির সিনের মতো লাগছিল মুহূর্তটা। তো অনেকক্ষণ ধরে মজা করলাম, রিল্যাক্স করলাম আর ভিজে নিলাম পুরোপুরি। এই সুইমিং পুলের এক্সপিরিয়েন্সটা ছিল এক কথায় দারুণ। যাই হোক, অনেকক্ষণ মজা শেষ করে সুইমিং পুল থেকে উঠে চলে গেলাম চেঞ্জিং রুমে, ড্রেস চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম। এরপর ডিসিশন নিলাম রিসোর্টের ভিতরে থাকা ওয়াটার পার্কটা একটু ঘুরে দেখি আর কিছু রাইডও দিই। ওয়াটার পার্কের এন্ট্রি ফি পার পার্সন বারোশো টাকা করে। সবকিছু ঠিকঠাক, কিন্তু রিসেপশন থেকে জানালো আর মাত্র চল্লিশ মিনিট পরেই ওয়াটার পার্ক ক্লোজ হয়ে যাবে। আহ, তাই মনটা কিছুটা খারাপ হয়ে গেল। তাই ভাবলাম এত কম সময়ের জন্য ভিতরে যাওয়া মানে ঠিকঠাক এনজয় করতে পারবো না। শেষ পর্যন্ত আর ঢুকাও হলো না। তো ওয়াটার পার্কের পাশেই ছিল কিডস জোন। এখানে বাচ্চাদের জন্য ছিল দারুণ সব খেলার সরঞ্জাম, স্লাইড, ছোট ছোট রাইড, বাউন্সার আর কালারফুল খেলনা দিয়ে সাজানো পুরো জায়গাটা। একদম সেফ অ্যান্ড ফানি একটা এনভায়রনমেন্ট। যে কোনো ফ্যামিলি ট্রাভেলারের জন্য এটা এক্সট্রা একটা প্লাস পয়েন্ট বলেই মনে হলো আমার কাছে। মজা করতে করতে কখন যে দুপুর গড়িয়ে গেছে বুঝতে পারিনি। Now it's finally our lunch time.
তো রুম থেকে ড্রেস চেঞ্জ করে চলে এলাম খাবারের জন্য। তো এই রিসোর্টের ভিতরে তিন ধরনের ফুড অপশন রয়েছে, ইতালিয়ান, ইন্ডিয়ান আর আমাদের প্রিয় দেশি খাবার। তো আমরা ডিসিশন নিলাম দেশি খাবার ট্রাই করার। তো এর জন্য চলে আসি আপ্যায়ন রেস্টুরেন্টে, যেটা রিসোর্টের ভিতরেই। তো এখানে বসার ব্যবস্থা রয়েছে দুই ধরনের, ইনডোর আর আউটডোর। তো এই হালকা গরমে বাইরে খাওয়াটাই বেশি এনজয়েবল মনে হলো, তাই আউটডোর সিটে বসে পড়লাম। তো খাবার অর্ডার দেওয়ার আগে আমরা ট্রাই করলাম এদের স্পেশাল র ম্যাঙ্গো জুস, যা এদের গাছের কাঁচা পাকা আম দিয়ে বানানো হয়। প্রতি গ্লাস প্রায় তিনশত ছাপ্পান্ন টাকা করে হলো। টেস্ট ছিল এক কথায় দারুণ রিফ্রেশিং। তো আমরা গল্প করতে করতে আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে আসে। সত্যি বলতে আহ, খাবার মুখে দেওয়ার পরে মনে হলো বেশ সুস্বাদু। স্পেশালি এদের পাঁচ আইটেমের ভর্তা প্লেটার, সেটা ছিল একদম হোম স্টাইলে তৈরি এবং অসাধারণ স্বাদের। আমি টু বি অনেস্ট একটু বাকি রাখি নাই, সবগুলাই খেয়ে ফেলছি, এত টেস্ট। মানে জাস্ট ভর্তা দিয়ে আপনি আহ, পুরো খাবার খেয়ে নিতে পারবেন, পুরো ভাত শেষ করে ফেলতে পারবেন, এত টেস্ট হয়েছে এদের ভর্তাটা। সার্ভিসও খুব ভালো ছিল, স্টাফরাও যথেষ্ট কেয়ারফুল ছিল। খাবার শেষ করে যখন বিল এলো, দেখি মোট হয়েছে দুই হাজার চল্লিশ টাকা। ফাইভ স্টার রিসোর্ট হিসেবে এই এক্সপিরিয়েন্স, পরিবেশ আর খাবারের মান সত্যিই ভ্যালু ফর মানি মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, সন্ধ্যায় একটু হালকা হাঁটাহাঁটি করে নিলাম সমুদ্রের পাড় ধরে। বিচের পাড়ে সন্ধ্যার সেই মৃদু হাওয়া আর ঢেউয়ের শব্দ, এক কথা ম্যাজিক্যাল একটা ফিল। এরপর আবার ফিরে এলাম রিসোর্টে। রাতের রিসোর্ট একদম নতুন রূপে ধরা দিল চোখে। স্পেশালি সুইমিং পুলের চারপাশটা যেন জ্বলে উঠেছে লাল নীল আলো। জমকালো আলোর ভেতর দিয়ে হালকা বাতাস আর নিরিবিলি পরিবেশটা পুরো রাতটাকে করে তুলেছে আরামদায়ক। তো আমরা ডিসিশন নিলাম আজ ডিনারে ফিশ বারবিকিউ ট্রাই করব। রিসোর্টের ভিতরেই এটা অ্যাভেলেবেল ছিল, তো আমরা চলে আসলাম এখানে। তো এখানের সিস্টেম হচ্ছে প্রথমে আপনাকে আপনার পছন্দের মাছ বেছে নিতে হবে, তারপর ওজন অনুযায়ী নির্ধারণ করে দিতে হবে বারবিকিউর জন্য, অর্থাৎ আপনার কতটুকু প্রয়োজন, কোন মাছ খেতে চাচ্ছেন সব এখান থেকে সিলেক্ট করে দিবেন। মেনুতে প্রাইস দেওয়া আছে। তো যাই হোক, আমরা আমাদের পছন্দের ফিশ সিলেক্ট করে দিলাম পরিমাণ মতো এবং সাথে আমরা রুটি অর্ডার করলাম। তো অর্ডার দেওয়ার পর আমাদেরকে আমাদের টেবিল নাম্বার বললো এবং বললো যে আমাদেরকে thirty to forty minutes wait করতে হবে। এর মধ্যে ওদের তরফ থেকে ছিল কিছু কমপ্লিমেন্টারি আইটেম, যেটা আমরা ট্রাই করলাম। আর এই ফাঁকে খোশ গল্পে সময় কেটে গেলো একদম মজা করে। ওয়েল, আমাদের ফিশ বারবিকিউ রেডি। তো অ্যাকচুয়ালি আমরা রূপচাঁদা আর কোরাল মাছ অর্ডার করছিলাম, সাথে রুটি। তো ফিশ বারবিকিউটা এক কথা ছিল দারুণ, গ্রিলের ফ্লেভার থেকে শুরু করে সব মিলিয়ে একদম পারফেক্ট ছিল। তো পেট ভরে খেলাম আর দিনটা একদম সুন্দর সমাপ্তি হলো। Good morning from Cox's Bazar. This is our second day in Cox's Bazar. নতুন একটা দিনের শুরু, আর আমরা ফ্রেশ হয়ে চলে এলাম রিসোর্টের ফ্রি বুফে ব্রেকফাস্ট উপভোগ করতে।
এই রিসোর্টে থাকা অতিথিদের জন্য সকালবেলা রয়েছে ফ্রি বুফে ব্রেকফাস্ট, আর খাবারের অপশন ছিল চোখ ধাঁধানো। দেশি থেকে শুরু করে বিদেশি সকালবেলার উপযুক্ত প্রায় সব ধরনের খাবারই ছিল এখানে। পরিবেশটাও ছিল যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, আর সার্ভিসও ছিল বেশ প্রশংসনীয়। খাবারের স্বাদও এক কথায় দারুণ। যত আইটেম ছিল সবকিছু টেস্ট করতে গেলে কয়েক ঘন্টাও কম পড়ে যেত মনে হয়। তবে আমরা আমাদের প্রয়োজন মতো পছন্দের খাবার খেয়ে নিলাম। এরপর বাইরে একটু হালকা ঘোরাঘুরি করলাম, কারণ আমাদের চেক আউট টাইম ছিল সকাল এগারোটা বাজে। তাই নির্ধারিত সময়ের মধ্যে রিসোর্ট থেকে চেক আউট করে বের হয়ে পড়লাম আশেপাশে ঘুরে দেখার জন্য। তো আমাদের কারে ব্যাগ রেখে এবার নামলাম বিচের দিকে কিছু ফটোশুট আর শেষ মুহূর্তের এক্সপ্লোরেশনের জন্য। তীব্র রোদের মধ্যে ঠান্ডা একটা ডাবের পানি যেন প্রাণটা জুড়িয়ে দিল। অর্থাৎ রাস্তার পাশ থেকে আমরা একটু ডাব ট্রাই করলাম, স্বাদ মোটামুটি ছিল। দেন আমরা সরাসরি বিচে চলে আসি। সমুদ্রের পাড়ে অনেকক্ষণ ঘুরলাম, অনেক ফটোশুট করলাম, মজা করলাম। তো তীরে তখন অনেক সাম্পান রাখা ছিল, আমরা কয়েকটার উপরে উঠে সময় কাটালাম, ফটো সেশনও করলাম, ভিডিও করলাম। তারপর একটু দূরে দেখলাম বালিতে ছোট ছোট লাল কাঁকড়া খেলছিল, দুষ্টুমি করে একটা ধরে ফেললাম। পরে অবশ্য ছেড়েও দিয়েছি, অ্যাকচুয়ালি ফটোশুট বা ভিডিওর জন্য কাঁকড়াটা ধরা। তো বিচে অনেক সময় কাটানোর পর হঠাৎ ইচ্ছে হলো বিচের পাড় দিয়ে একটু বাইক চালাবো। তো বাইক চালানোর জন্য বাইক রেন্ট নিতে হবে, এর জন্য চলে এলাম পাশের একটি বাজারে যেখানে বাইক রেন্ট দেওয়া হয়। তো এখানে সারি সারি বাইক সাজানো আছে, অর্থাৎ আপনি এখানে যার থেকেই নেন, যেই বাইকে নেন, প্রাইস অলমোস্ট সেম। তো তাদের বিভিন্ন প্যাকেজ রয়েছে বাইক রেন্ট দেওয়ার জন্য, ছয় ঘন্টা, তারপর হচ্ছে চার ঘন্টা। তো আপনি যদি বেশি অর্থাৎ বেশি সময়ের জন্য নেন তাহলে প্রাইস কম পড়বে। এবং এদের আরেকটা রুলস হচ্ছে এরা জাস্ট আপনাকে বাইক রেন্ট দিবে, আপনার ফুয়েল, বাইকের যে ফুয়েল সেটা কিন্তু আপনার যতটুকু লাগবে আপনার নিজেরটা নিজেকেই আলাদাভাবে কিনে নিতে হবে। তো যাই হোক, আমি জাস্ট দুই ঘন্টার জন্য নিলাম পাঁচশো টাকা দিয়ে বাইক রেন্ট, আর দুই লিটার অয়েল নিলাম, সেটার প্রাইস হচ্ছে আপনার দুইশত ষাট টাকা, এবং হচ্ছে এদেরকে এক হাজার টাকা জমা রাখতে হয়েছে, যেটা পরবর্তীতে আবার ফেরত দিয়ে দিবে। তো এবং তাদের শর্তাবলী পড়ে সাইন করে নিলাম তাদের ডকুমেন্টে। আর এদেরকে কিন্তু বাইক রেন্ট নেওয়ার জন্য আমার ড্রাইভিং লাইসেন্সের একটা কপি দিতে হয়েছে। তো যাই হোক, বাইক নিয়ে তারপর শুরু হলো আসল মজা। বাইক চালিয়ে ঘুরতে ঘুরতে যেন একদম অন্যরকম একটা ফিলিংস পাচ্ছিলাম। চারপাশে সবুজ গাছপালা, সামনে বিস্তীর্ণ সমুদ্র, পাশে ঢেউয়ের শব্দ আর মৃদু বাতাস, পুরো সময়টা ছিল এক্সট্রিমলি রিফ্রেশিং। তো আমরা মাঝে মাঝে ব্রেক দিয়ে কিছু সময় কাটালাম, তারপর হচ্ছে গল্প করলাম। তো এই বাইক রাইডিং এর মধ্যে দিয়ে ধীরে ধীরে শেষ হয়ে গেল আমাদের সুন্দর কক্সবাজার ভ্রমণ। সমুদ্রের ঢেউ, রোদ, মাটি, বাতাস সবকিছু যেন মনের মাঝে এক অদ্ভুত শান্তি রেখে গেল। এই ভ্রমণের প্রতিটি মুহূর্তই ছিল স্মরণীয়। তবে এখানেই শেষ নয়, আমাদের পরবর্তী গন্তব্য বান্দরবন। নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স আর নতুন এক স্টোরি নিয়ে আবারও হাজির হবো ইনশাল্লাহ। তাই বান্দরবান ব্লগ মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, see you the next one, bye bye.